নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ ধর আবার একবার আপনাদের স্বাগতম জানাচ্ছি ফার্মা পাঠশালা চ্যানেলে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। প্রথমেই আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওগুলো পছন্দ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক করার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও নতুন দেখছেন তাদের অনুরোধ করব, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা খুবই কমন। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি। হ্যাঁ, আমি বলছি অ্যালার্জির কথা। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো যে অ্যালার্জি কেন হয়, অ্যালার্জির লক্ষণগুলো কি কি এবং অ্যালার্জি থেকে কিভাবে আমরা সাবধানতা অবলম্বন করতে পারি এবং তার চিকিৎসাই বা কি। তো আসুন শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা জানবো অ্যালার্জি কি। বন্ধুরা, অ্যালার্জি হলো শরীরের একটি বিশেষ অবস্থা যেখানে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেম কোনো কোনো নির্দোষ পদার্থের ক্ষেত্রে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। এই নির্দোষ পদার্থগুলোকে আমরা বলি অ্যালার্জেন, যেমন ধুলোবালি, ফুলের পরাগরেণু, পশু পাখির লোম, খাবার বা কিছু ক্ষেত্রে ওষুধ। তো এবার আমরা জানবো অ্যালার্জি কত ধরনের হয়। সাধারণত বন্ধুরা, অ্যালার্জি পাঁচ ধরনের হতে পারে। প্রথম হচ্ছে স্কিন অ্যালার্জি, নাম্বার টু হচ্ছে রেসপিরেটরি অ্যালার্জি, নাম্বার থ্রি হচ্ছে ড্রাগ অ্যালার্জি, নাম্বার ফোর হচ্ছে ফুড অ্যালার্জি, আর সবার শেষে হচ্ছে ইনসেক্ট অ্যালার্জি। তো প্রথমেই আসবো স্কিন অ্যালার্জির ক্ষেত্রে। স্কিন অ্যালার্জির ক্ষেত্রে কি হয়? স্কিন অ্যালার্জির ক্ষেত্রে অনেক সময় গায়ে র্যাশ বেরোয়, সেই র্যাশে ইচিং হতে পারে বা ফুলে যেতে পারে ত্বক। রেসপিরেটরি অ্যালার্জি কি? আমরা অনেক মানুষজনের ক্ষেত্রে দেখতে পাই যারা ধুলোবালির মধ্যে গেলে আচমকা তাদের নাক বন্ধ হয়ে গিয়ে শ্বাসকষ্ট শুরু হয় আর হাঁচতে শুরু করে। কখনো কখনো ক্ষেত্রে এই পরিস্থিতি এতটাই মারাত্মক হয় যে অ্যাস্থমার মতো পরিস্থিতিও সৃষ্টি হয়। নাম্বার তিন কি? Drug allergy. কিছু কিছু মানুষের ক্ষেত্রে ড্রাগ বা ওষুধ যখন আমরা খাই, সেই ওষুধের ওপর শরীর প্রতিক্রিয়া দেয়, তাতে কি হয়? শরীরে র্যাশ বেরোতে পারে, শরীরে ইচিং হতে পারে, কখনো কখনো শ্বাসকষ্টও হতে পারে। নাম্বার চার হচ্ছে ফুড অ্যালার্জি। কিছু কিছু খাবার যেমন সামুদ্রিক মাছ, বাদাম, চিংড়ি মাছ, ডিম, এই ধরনের খাবার কিছু কিছু মানুষদের ক্ষেত্রে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, মানুষের শরীরে অ্যালার্জি বেরিয়ে যায়। আর সবার শেষ হচ্ছে ইনসেক্ট অ্যালার্জি। কিছু কিছু মানুষের ক্ষেত্রে মৌমাছি বা বোলতার কামড়ের প্রতিক্রিয়া মারাত্মক হয়। তো বন্ধুরা, অ্যালার্জিকে যতই আপনি তুচ্ছ মনে করুন না কেন, কোনো কোনো ক্ষেত্র বিশেষে অ্যালার্জি কিন্তু মারাত্মক হতে পারে। আচ্ছা, এবার আসি অ্যালার্জির লক্ষণগুলো কি। অ্যালার্জির প্রথম লক্ষণ হচ্ছে যে আচমকা হাঁচি শুরু হওয়া, নাক থেকে জল পড়া। নাম্বার টু, চোখ থেকে জল পড়া, চোখ চুলকানো। নাম্বার থ্রি হচ্ছে শ্বাসকষ্ট শুরু হওয়া, গলা চোখ হয়ে যাওয়া। নাম্বার ফোর হচ্ছে স্কিনে র্যাশ বা ইচিং শুরু হওয়া। আর নাম্বার ফাইভ হচ্ছে কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে প্রচণ্ড পেট ব্যথা বা কোনো কোনো ক্ষেত্রে বমি পর্যন্ত হতে পারে। আবার অনেক সময় এই অ্যালার্জি এতটাই মারাত্মক হয়ে যায় যে সেই ক্ষেত্রে পেশেন্টের anaphylaxis বলে এক ধরনের শক হতে পারে। এটাকে ডাক্তারি পরিভাষায় কি হয়, এই ক্ষেত্রে পেশেন্টের ব্লাড প্রেশার আচমকা ফল করে গিয়ে মৃত্যুর পরিস্থিতি পর্যন্ত তৈরি হতে পারে। তাই কখনো যদি এই ধরনের ঘটনার সম্মুখীন হন আপনারা, তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অ্যালার্জির ক্ষেত্রে কী ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত বা অ্যালার্জির কী কী ধরনের ট্রিটমেন্ট হয় সেটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফার্মা পাঠশালার পাশে থাকুন। আপনারা চ্যানেলটিকে যদি লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আগামী দিনে বানানোর জন্য আরও উৎসাহিত হব। ধন্যবাদ।